দোস্ত, AGNIVEER ARMY-র ছেলে মেয়েদের জন্য বিগ বিগ আপডেট নিয়ে চলে আসলাম। AGNIVEER ARMY-র form fill up START হয়ে গেছে, স্ক্রিনে দেওয়া আছে, দেখে নাও। যাই হোক, যে সকল স্টুডেন্ট মাধ্যমিক দিয়েছো এবং যে সকল স্টুডেন্ট HS দিচ্ছ, তাদের জন্য আমরা বার্তা নিয়ে আসলাম যে AGNIVEER form fill up START যেহেতু হয়ে গেছে, আপনারা আবার আমরা স্ক্রিনে দেখাচ্ছি যে 17.5 থেকে 21-এর মধ্যে এজ হলে আপনারা form fill up করতে পারবেন। যেমন form fill up START পাবে এবং যাদের 8 পাস রেজাল্টে ট্রেডসম্যানে যেতে পারো, যাদের 8 পাস রেজাল্টে 33 পার্সেন্টেজ আছে তারাও পাবে। এবং যে সকল স্টুডেন্ট আমাদের ভিডিওটা যে জেলা থেকে দেখছো, তারা ভিডিওটা দেখার পরে ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবে কোন জেলা থেকে, কোথায় থেকে দেখছো। আর আমাদের একাডেমির ফেসিলিটি বলতে আমাদের এখানে দিনে AGNIVEER ARMY-র জন্য special batch START হয়ে গেছে। আমরা দিনে তিনখানা ক্লাস দিচ্ছি এবং রেগুলার মাঠ প্র্যাকটিসের ব্যবস্থা আছে। আপনারা অতি সত্বর এবং অতি দূরত্ব আমাদের একাডেমিতে চলে আসতে পারেন। আমাদের একাডেমি আবাসিক, নিজস্ব ক্যাম্পাস, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এবং আমাদের একাডেমিতে যে গরিব এবং দুস্থ ছেলে মেয়েদের জন্য স্কলারশিপের ব্যবস্থা আছে। এবং আমরা সামান্য কিছু অ্যাডমিশন নিই। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা স্ক্রিনে নাম্বার ধরে আমার সঙ্গে বা আমাদের একাডেমির মাস্টারমশাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেমন একাডেমির ঠিকানা হচ্ছে, আমাদের একাডেমির ঠিকানা হচ্ছে মানিকখোয়ার, শক্তিপুর, মুর্শিদাবাদ।